গ্রীষ্মকালে tok doi বা misti doi আমাদের বাড়িতে হামেশাই বসাতে লাগে, আর এর জন্য আগের থেকে দই বীজটা মজুদ থাকা জরুরি। নমস্কার বন্ধুরা, আজকে আমি দই বীজের রেসিপি নিয়ে এসেছি। সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়শই দেখেছি তেঁতুল, ভিনিগার, লেবু, লঙ্কা ইত্যাদি দিয়ে দই বীজ বসানো হয়, কিন্তু তেঁতুল ভিনিগার সবার বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, লেবু লঙ্কাটা থাকে। তাই আজকে আমি লেবু আর লঙ্কা দিয়ে এই দই বীজটা বসাবো। সাথে দেখে নেব দই বসানোর জন্য কোন প্রকারের দই বীজটা পারফেক্ট, যাতে আমাদের সময় আর সামগ্রী কোনোটারই অপচয় না হয়। প্রথমে দুধে জাল দিয়ে নিতে লাগবে, সেজন্য আমি গ্যাসে পাত্র বসিয়ে এর মধ্যে 2 কাপ দুধ নিচ্ছি। এবারে দুধটাকে ভালো করে জাল দিতে লাগবে। আমি গরুর দুধ নিয়েছি, আপনার চাইলে মোষ দুধ, প্যাকেট দুধও নিতে পারেন। দই বসানোর জন্য ফুল ফ্যাট milk হলেই বেশি ভালো হয়। দুধে ভালো মতো জাল দিয়ে এটাকে ঘন করে নিতে হবে। আমি এখানে 350 ml দুধ নিয়েছি, এটাকে জাল দিয়ে কমিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, দুধ একদম পাতলা হলে দই কিন্তু জমবে না। অনেকে বলেন দুধকে বেশি জাল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র একটুখানি ফুটিয়ে নিলেই হবে। এটা কিন্তু একদম ভুল, কারণ দুধ যদি একদম পাতলা হয় তাহলে দইটা জমবে কি করে? তাই দুধকে ভালো মতো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। ক্রমাগত নেড়ে নেড়ে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। দুধ এবারে বেশ ঘন হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। দই বীজ বসানোর জন্য দুধের তাপমাত্রাটা যেন একটু বেশি থাকে, একদম ঈষদুষ্ণ গরম হলে কিন্তু দই বীজটা ভালো মতো করে বসবে না। আমি দুধটাকে নিয়ে চলে এসেছি। এবারে আমি আঙুল ডুবিয়ে দেখব। আঙুলটাকে দুধের মধ্যে খুব বেশিক্ষণ রাখা যাচ্ছে না, আঙুলে বেশ ছ্যাঁক ছ্যাঁক করে লাগছে, মানে এই টেম্পারেচারটাই একদম ঠিক আছে। আর দুধটা দেখুন বেশ ঘন হয়েছে, মানে যতখানি দুধ নিয়েছিলাম তার অর্ধেকের একটুখানি বেশি আছে। আমি এখানে 350 ml দুধ নিয়েছিলাম, এখন প্রায় 200 ml মতো দুধ এখানে আছে। দইটাকে আমি তিনভাবে বসাবো, সেজন্য তিনটে বাটি নিয়েছি। এবারে আমি এই দুধটাকে প্রতিটা বাটির মধ্যে সমপরিমাণে ঢেলে নেব। আমি এখানে ফাইবারের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন। আর আমি টেস্ট করে দেখাবো সেজন্য তিনখানা বাটি নিয়েছি, আপনারা বাড়িতে বসালে একখানা বাটি নেবেন। এবারে প্রথম বাটির মধ্যে আমি দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা ডাঁটি শুদ্ধ নিয়েছি, এই লঙ্কাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। লঙ্কার ডাঁটির অংশটা যাতে দুধের মধ্যে ডুবে থাকে সেভাবে কিন্তু লঙ্কাগুলোকে বসিয়ে দিতে হবে। দুধটা তরল হওয়ার জন্য শুকনো লঙ্কার ডাঁটিগুলো ওপরের দিকে ভেসে উঠছে। লঙ্কার ডাঁটিগুলোকে দুধের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। দ্বিতীয় বাটির মধ্যে আমি দেবো কাঁচা লঙ্কা। দুটো ডাঁটি শুদ্ধ কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও দুধের মধ্যে ডুবিয়ে দেবো। তৃতীয় বাটির দই বীজটা আমি লেবুর রস দিয়ে বসাবো। এখানে ছোট এক টুকরো পাতিলেবু নিয়েছি, এর রসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে লেবুর রসের পরিমাণ কিন্তু খুব বেশি যেন না হয়, তাহলে কিন্তু দুধ একদম ছানা কেটে যাবে। তারপরে চামচের সাহায্যে নেড়ে নেব। তারপর গরম গরম অবস্থাতেই বাটিগুলোকে ঢাকা দিয়ে দিতে হবে। আমি প্রতিটা বাটির ওপর একটা করে প্লেট বাটি ঢাকা দিয়ে দিচ্ছি। বাটিগুলো ঢেকে নেওয়ার পর এবারে কি করব, আমি একটা মোটা টাওয়াল নিয়েছি, এটাকে দু ভাঁজ করে এর উপরে খুব ভালো করে ঢেকে দেবো, যাতে তাপটা ভেতরেই থাকে। এভাবে এটাকে 5-6 ঘন্টা মতো রাখতে হবে, চাইলে বেশি সময়ও রাখা যেতে পারে। তারপরে ঢাকা খুলে দেখে নেব দই বীজ আমাদের কেমন তৈরি হলো।
আমি ওপর থেকে একটা গামলা ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে টেম্পারেচারটা মেনটেন থাকে। এবারে ঢাকাটা খুলে টাওয়ালটা সরিয়ে নিতে হবে। দই বীজটা 5-6 ঘন্টাতেই জমে যায়, কিন্তু আমার কাজ গুছিয়ে শ্যুট করতে একটু টাইম লেগেছে। প্রায় 8 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। ওপর থেকে দেখে 3টে বাটির দই বীজেই ভালোই জমেছে মনে হচ্ছে, তবে এবারে টেস্ট করে দেখে নেব। আর আমি বাটি থেকে লঙ্কাগুলো সরাচ্ছি না, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয় কোন বাটির দই বীজটা পারফেক্ট হয়েছে। লেবুর রস দিয়ে পাতা দই বীজটা কিন্তু বেশ সুন্দর জমেছে। এর ওপরটা দেখুন একদম টক দইয়ের মতো স্বচ্ছ দেখাচ্ছে, ওপরে মালাইয়ের কোনো স্তর নেই। এবারে আমি চামচের সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, দইটা কিন্তু বেশ চাপ বেঁধেছে, এতে কিন্তু বেশি জলও কাটছে না, খুব অল্প জল বাটির তলায় রয়েছে। মানে এটা দিয়ে কিন্তু দই পাতলে দইটা খুব সুন্দর বসবে। এবারে শুকনো লঙ্কা দিয়ে পাতা দই বীজটা দেখাচ্ছি। ওপরে হালকা মালাই স্তর পড়লেও এটা কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই জমেছে। এবার আমরা কেটে দেখে নেব। এই যে দেখুন, এই দই বীজটাও কিন্তু ভালোই জমেছে, এর তলাতেও কিন্তু জল বেশি কাটছে না, তবে লেবুর রসের তুলনায় একটুখানি পাতলা জমেছে। এবারে আমরা দেখে নেব কাঁচা লঙ্কা দিয়ে পাতা দই বীজটা। এতেও কিন্তু কাঁচা লঙ্কার ডাঁটিগুলো দই বীজের মধ্যেই ডোবানো আছে, তবু মনে হচ্ছে এটা কিন্তু ঠিক হয়নি, কারণ সামনের থেকে দেখলে এটা বেশ টেলটেলে লাগছে। এবারে আমি আপনাদের চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন, আমি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন এই যে, এতে কিন্তু দইটা ভালো মতো জমেইনি, এখানে কিন্তু দুধটা একদম টেলটেল করছে, মানে দইটা একদম পাতলা জমেছে। তার মানে কাঁচা লঙ্কা দিয়ে যে দই বীজটা তৈরি হয়েছে সেটা দিয়ে কিন্তু দই পাতা একদম যাবে না। তার মানে আমরা দেখে নিলাম দই বীজ পাতার জন্য পাতিলেবুর রস দিয়ে দই বীজটা বানালেই সব থেকে ভালো হবে। তার পরিবর্তে শুকনো লঙ্কা দিয়েও দই বীজটা পাতা যায়, কিন্তু কাঁচা লঙ্কার উপর ভরসা করাটা একদম ঠিক হবে না। তাতে সময় আর সামগ্রী দুটো তো নষ্ট হবেই, সাথে দইটাও কিন্তু পাতা যাবে না। আপনারা এভাবে দই বীজ পেতে বাড়িতে দই বসিয়ে দেখুন, আশা করি দইটা খুব ভালো মতোই জমবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সাথে নতুন বন্ধুদের বলবো এ ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।